আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এসএসসি দুই হাজার পঁচিশ যারা ফেল করেছে তাদের জন্য সুসংবাদ চোদ্দ তারিখ আবার তাদের আন্দোলন কিসের আন্দোলন তারা যেন সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারে এবং তারা যেন পুনরায় করা যে হতে পারে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ আপডেট আমরা কি পেয়েছি এবং চোদ্দ তারিখ কোথায় আন্দোলন হবে কি কি হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ঠিক আছে ভিডিওটা দর্জ সাগরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এসএসসি দুই হাজার পঁচিশ অর্থাৎ এবছর যারা তে এসসিতে এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরাও রাজপথে কেন রাজপথে আবার বিস্তারিত তোমরা জানো তোমাদের মনের আশা হয়তো পূরণ হয়ে যাবে হয়তো পূরণ হয়ে যাবে আন্দোলনের ঘোষণা এবং কিসের আন্দোলনের ঘোষণা সাপ্লিমেন্টারি পরীক্ষা যায়। ঠিক আছে আমরা আর এই ভোট চ্যালেঞ্জের নামে হ্যাঁ টাকা না দিয়ে ঠিক আছে এই অন্যায়ের বিচার চাই না কথা কি বুঝছো আমরা চাই ন্যায্য একটা সুযোগ সাপ্লিমেন্টারি পরীক্ষা অর্থাৎ তারা ভোট চ্যালেঞ্জ চায় না তারা চায় কি যাতে সাপ্লিমেন্টারি একটা পরীক্ষা চালু এই যে দেখো আন্দোলন কোথায় হবে চোদ্দই জুলাই হ্যাঁ সকাল বারোটায় সকাল দশ বারোটায় দুপুর বারোটায় হবে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে ঠিক আছে আমাদের দাবি কি মানে শিক্ষার্থীদের দাবি কি সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা এবং এই বোর্ড চ্যালেঞ্জ বাতিল করা তুই শিক্ষার্থীরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো বোর্ড চ্যালেঞ্জের যে নিয়মটা সাত দিনের ভিতর বোর্ড চ্যালেঞ্জ করে নাও পরবর্তীতে প্রস্তাবা কারণ ওইটা যদি কার্যকরী না হয় তখন কি করবা আর আমি তোমাদেরকে আপডেটটা আমি একটু জানাচ্ছি দেখো মানসিক চাপের অবসান ঘটানো শিক্ষার্থীদের এই আন্দোলনটা শুধু কোনো একজনের না এটা তোমার ঠিক আছে আমার আমাদের ভবিষ্যতের জন্য রয়েছে এসএসসি পরীক্ষায় ফেল করেছে ছয় লাখ ছয়শো জন শিক্ষার্থী এরপর আমি আরও তোমাদেরকে জানাচ্ছি তোমাদের সাথে কারা আছে তোমাদের সাথে হচ্ছে অভিভাবকরা আছে এসএসসি দেখো অকৃত কার্য অর্থাৎ যারা অ্যাপ পেয়েছে মানে ফেল করেছে শিক্ষার্থীদের জন্য আরেকটি পরীক্ষা নেওয়ার পরামর্শ শিক্ষাবিদদের অথবা অভিভাবকদের তার মানে শিক্ষাবিদদেরও তোমার পক্ষে ঠিক আছে এরপরে দেখো আরো কি বলছে দা ঢেলি ক্যাম্পাস দা ঢেলি ক্যাম্পাস খুব সুন্দর একটা নিউজ করেছে এবং তারা সরাসরি বলছে দেখো এসএসসি তে ফেল করা শিক্ষার্থীদের রাজপথে নামার ঘোষণা দিয়েছে এবং তারাও কিন্তু এটা জানিয়েছে ঠিক আছে এই যে দেখো চোদ্দই জুলাই এখন কত হচ্ছে স্যার এই যে জুলাই মানে চোদ্দই জুলাই যে আমাদের এটা হবে দেখো এরপরে শিক্ষা বার্তা দৈনিক যে শিক্ষা তারাও কিন্তু জানিয়েছে তার মানে সবাই তোমাদের পক্ষে বলছে দেখো দা ডেলি ক্যাম্পাস এটি বলেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যান তে অনুর্তীর্ণ শিক্ষার্থীদের একটি বড় অংশ মানে একটা বড় অংশ তারা পরীক্ষা কিন্তু যাচ্ছে আবার আর সাপ্লিমেন্টারি যদি পরীক্ষা হয় তোমাদের ভাগ্য খুলে যাবে মানে এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষাটা নেওয়ার চিন্তা ভাবনা করবে যদি সাপ্লিমেন্টারি হয় এখন কত হচ্ছে স্যার আমাদের কি সত্যি কি সাপ্লিমেন্টারি পরীক্ষা নিবে এখন আমি বলি তোমাদের কি যদি এই ছয় লক্ষ স্টুডেন্টদের মধ্যে আমি বারবার একটা কথা বলি যে ছয় লক্ষ স্টুডেন্টদের মধ্যে যদি এক লক্ষ স্টুডেন্ট যদি একসাথে হয় তাহলে শিক্ষা বোর্ড কোনো একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হবে আর যদি তোমরা এই যে চার থেকে জন হও ছয় থেকে সাতজন তখন কি হবে তখন এগুলো অযথা সময় নষ্ট করবা তো আমি তোমাদেরকে বলবো এই সাপ্লিমেন্টারি পরীক্ষার পক্ষে সবাই যেমন আমরা সহ ঠিক আছে যারা আছে অভিভাবক সহ সবাই কিন্তু এটার পক্ষে যে শিক্ষার্থীদের জীবনটা নষ্ট হয়ে যাবে হ্যাঁ একটি বছর তারা বেঁচে গেল এখন তোমাদের উপর নির্ভর করে যে তোমরা কি একত্রবত হয়ে শিক্ষা বোর্ডকে সুন্দর করে জানাতে পারবে কিনা আমি কি বলছিলাম আমি সর্বপ্রথম থেকে বলছিলাম যে এই সাপ্লিমেন্টারির পরীক্ষাটা যদি চালু হয় তাহলে তোমাদের জন্য ভাগ্য খুলে যাবে আর ভাগ্য করবো বলতে এখন সবার একসাথে হতে হবে এখন আমাকে একটু বলো তো এই ভিডিওটা যারা দেখছো এই ভিডিওটা দেখছো আমি বলছি যে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও আমাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ওপর মহলে পৌঁছানোর জন্য যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা হচ্ছে পক্ষে সাপ্লিমেন্টারি পরীক্ষা এখন ভিডিও দেখে আহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার স্টুডেন্ট ঠিক আছে কমেন্ট করে ছয় থেকে মানে ছয় থেকে সাতটা তখন কি হবে তার মানে তোমরা একত্র তার মানে তোমরা হচ্ছে মানে আমাদের পক্ষে না বা তোমাদের ভালো চাই আর তোমরা অন্যটা চাও তাহলে তোর হবে না সো যারা যারা চাচ্ছ মূলত এই ভিডিওর কমেন্ট বক্সে অন্তত পক্ষে ভিডিওটা জয় জোরে দেখবা সবাই একটু কমেন্ট করো আমরা যেহেতু উপর মহলে পৌঁছতে পারি যে শিক্ষার্থীরা কি এটার পক্ষে সাপ্লিমেন্টারি পরীক্ষার পক্ষে